চল্লিশ বছরেরও বেশি সময় ধরে নিষেধাজ্ঞার কবলে মধ্যপ্রাচ্যের দেশ ইরান। সব নিষেধাজ্ঞা উপেক্ষা করে তত্তর করে এগিয়ে যাচ্ছে তেহরান। এবার উচ্চ পর্যায়ের ক্ষেপণাস্ত্র শক্তিতে মহিয়ান হয়েছে ইরান। নিজস্ব মেধা, জ্ঞানভিত্তিক প্রযুক্তিতে ক্ষেপণাস্ত্র শিল্পে বিশ্ব সেরাদের তালিকায় স্থান করে নিয়েছে খামেনির দেশ। সোমবার এমন দাবি করেছেন ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল রেজা তালাইনিক। প্রেস ব্রিফিংয়ে তিনি জানান, ক্ষেপণাস্ত্র শিল্পে ইরানের অভিজ্ঞতা অনন্য। উদাহরণ হিসেবে জুন মাসের ইসরায়েলের সঙ্গে বারো দিনের যুদ্ধের কথা উল্লেখ করেন তিনি। ইরানি ক্ষেপণাস্ত্র শত্রুপক্ষের ওপর প্রচণ্ড আঘাত হানে, তাদের হটাতে বাধ্য করে বলেও তালাইনিক জানান। শান্তি চুক্তির পরও ফিলিস্তিনের গাজায় বিমান হামলা ও গুলিবর্ষণে অব্যাহত রেখেছে বর্বর ইসরায়েলি বাহিনী। গাজার বেসামরিক প্রতিরক্ষা সংস্থা জানিয়েছে, পূর্ব গাজার তুফা এলাকার আল সাফের দুইটি আলাদা হামলায় চারজন নিহত হয়েছেন, আহত হয়েছেন বেশ কয়েকজন। এসব হতাহতের মধ্যে ইসরায়েল হামাস যুদ্ধবিরতি ভঙ্গের পাল্টাপাল্টি অভিযোগ করেছে। বিশ্ব নেতাদের উপস্থিতিতে গাজা শান্তি চুক্তি স্বাক্ষরিত হলেও অশান্ত রয়ে গেছে গাজা উপত্যকা। এমন পরিস্থিতিতে শান্তি চুক্তির ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ বাড়ছে। আল জাজিরার প্রতিবেদন বলছে, গাজা শান্তি চুক্তিকে পুনরায় স্থিতিশীল করতে মার্কিন প্রতিনিধিরা দ্রুত কূটনীতিক প্রচেষ্টা চালাচ্ছেন। একদিন আগেই দুই প্রতিবেশী দেশ পাকিস্তান আফগানিস্তান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। যুদ্ধবিরতির পর এবার সীমান্ত খোলার ব্যাপারেও একমত হয়েছে দুই দেশ। নতুন করে সংঘর্ষে না জড়ালে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আবার খুলে দেওয়া হবে পাক আফগান সীমান্ত। সোমবার পাকিস্তানের গণমাধ্যম জিও নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। গত বারোই অক্টোবর রাতে সীমান্তে সংঘর্ষ শুরু হলে বন্ধ হয়ে যায় দুই দেশের সীমান্ত। কয়েকশো মানুষের প্রাণনাশের পর পনেরো অক্টোবর দুই দেশ আটচল্লিশ ঘন্টার জন্য যুদ্ধবিরতি ঘোষণা করে। সতেরো অক্টোবর আরও আটচল্লিশ ঘন্টা বাড়ানো হয় যুদ্ধবিরতির সময়। পরবর্তীতে দোহায় দুই দেশের শীর্ষস্থানীয় নেতাদের উপস্থিতিতে যুদ্ধবিরতিতে সম্মত হন।